বর্তমান বিশ্ব এখন পারমাণবিক শক্তির যুগে। বিশ্বের বিভিন্ন দেশ তাদের প্রতিরক্ষা শক্তি বাড়াতে তাদের সামরিক ভান্ডারে সংযোজন করেছে পারমাণবিক অস্ত্র। তবে বাংলাদেশ এই দৌড়ে এখনও পিছিয়ে। কিন্তু কখনো কি পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হবে বাংলাদেশ? আর এই অস্ত্র তৈরিতে সীমাবদ্ধতা কিংবা বাধ্যবাধকতাই বা কি? এছাড়াও এই ভিডিওর শেষে থাকছে এক গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেটি ফলো করলে বাংলাদেশ অবশ্যই পারমাণবিক শক্তিধর দেশ হতে পারবে। ডিফেন্স আপডেট ওয়ার্ল্ড এর প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপর কমেন্ট করার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে সামরিক শক্তির উন্নয়ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন দেশ নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সামরিক প্রযুক্তি উন্নয়নে মনোযোগ দিচ্ছে। উদাহরণস্বরূপ, দক্ষিণ এশিয়ার পরমাণু অস্ত্রধারী দেশ যেমন ভারত ও পাকিস্তান তাদের সামরিক শক্তি বাড়িয়ে তুলছে। এই অঞ্চলের ভূরাজনৈতিক টানাপোড়েন এবং সীমান্ত সংঘাত বাংলাদেশের মতো দেশগুলোর জন্য নিরাপত্তার ঝুঁকি তৈরি করছে। বাংলাদেশ একটি প্রতিরক্ষামূলক নীতি অনুসরণ করে দেশটির বর্তমান সীমান্ত সুরক্ষা, সন্ত্রাস দমন এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ করছে। সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে আধুনিকরণের প্রক্রিয়ায় রয়েছে বাংলাদেশ। তবে পরমাণু অস্ত্রধারী দেশের বিপরীতে বাংলাদেশের প্রচলিত সামরিক শক্তি তুলনামূলকভাবে সীমিত। কিন্তু প্রশ্ন হল, আদৌ কি বাংলাদেশ পারমাণবিক অস্ত্র বানাতে পারবে? পরমাণু অস্ত্র তৈরির জন্য উন্নত গবেষণা এবং প্রযুক্তিগত অবকাঠামো প্রয়োজন। উচ্চমাত্রা সমৃদ্ধ ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম উৎপাদনের জন্য পরমাণু চুল্লি এবং প্রক্রিয়াকরণ প্রযুক্তি থাকা জরুরি। বর্তমানে বাংলাদেশ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে শান্তিপূর্ণ পরমাণু ব্যবহার করছে। এটি অস্ত্র তৈরির উদ্দেশ্যে ডিজাইন করা হয়নি। পারমাণবিক অস্ত্র তৈরিতে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল আন্তর্জাতিক বাধ্যবাধকতা। বাংলাদেশ 1974 সালের 17 সেপ্টেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যপদ লাভ করে পরবর্তীতে 31শে আগস্ট 1979 সালে পারমাণবিক বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তি অস্ত্রহীন পরমাণু শক্তি ব্যবহারের প্রতিশ্রুতিবদ্ধ। এই চুক্তি ভঙ্গ করলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক বিচ্ছিন্নতার শিকার হতে হবে বাংলাদেশকে। প্রিয় দর্শক বন্ধুরা, মজার বিষয় হচ্ছে এখন পর্যন্ত এই চুক্তিতে স্বাক্ষর করেনি ভারত, পাকিস্তান ও ইসরায়েল। উত্তর কোরিয়ার স্বাক্ষর করলেও আন্তর্জাতিক নিষেধাজ্ঞাকে তোয়াক্কা করে দিনের পর দিন নতুন নতুন পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে যাচ্ছে। এছাড়াও ঘোষণা দিয়ে তারা চুক্তি থেকে বের হয়ে আসে। এ পর্যন্ত বিশ্বের 191টি দেশের চুক্তিতে স্বাক্ষর করেছে। এছাড়াও বাংলাদেশের জন্য রয়েছে রাজনৈতিক ও আন্তর্জাতিক চ্যালেঞ্জও।
পরমাণু অস্ত্র তৈরির জন্য বিপুল অর্থ বিনিয়োগের প্রয়োজন। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য এই বিনিয়োগ অত্যন্ত চ্যালেঞ্জিং। পাশাপাশি পরমাণু অস্ত্র উন্নয়ন বৈশ্বিক কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়া বাংলাদেশ সর্বদা শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি অনুসরণ করে। শেখ মুজিবুর রহমানের ঘোষিত পররাষ্ট্রনীতির মূল মাত্র ছিল সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, যা আজও বাংলাদেশের পররাষ্ট্রনীতির ভিত্তি। এই নীতি অনুসারে পরমাণু অস্ত্র তৈরি বাংলাদেশের কৌশলগত লক্ষ্যগুলোর সঙ্গে সাংঘর্ষিক, কিন্তু পরমাণু অস্ত্র ব্যবহার না করেও বিকল্প সামরিক উন্নয়ন করা যেতে পারে। পরমাণু অস্ত্রের বিকল্প হিসেবে বাংলাদেশ আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি, সাইবার নিরাপত্তা এবং আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর দিকে মনোযোগ দিতে পারে। আঞ্চলিক জোট এবং আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে সম্পর্ক জোরদার করেও বাংলাদেশের সামরিক নিরাপত্তা বাড়ানো সম্ভব। পরমাণু বিস্ফোরক তৈরি করার সক্ষমতা প্রযুক্তিগতভাবে সম্ভব হলেও বাংলাদেশের নীতি, আন্তর্জাতিক বাধ্যবাধকতা এবং নৈতিক সহ অবস্থানের কারণে এটি বাস্তবায়ন করা অত্যন্ত অনিশ্চিত। তবে নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বৈশ্বিক হুমকির মোকাবেলায় বাংলাদেশকে তার সামরিক শক্তি বাড়াতে বিকল্প পন্থা অনুসন্ধান করতে হবে, যা আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং দেশের উন্নয়ন অগ্রগতিতে ব্যাহত না করে। ভিডিও শুরুতে বলেছিলাম আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকছে। 1964 সালে সাবেক পাকিস্তান সরকার পাবনার রূপপুরে পারমাণবিক প্রকল্প গড়ে তুলেছিল, কারণ সাথে ছিল বিশাল নদী পদ্মা। এখন সেই নদীর অবস্থা আর নেই। 2001 সালে CIA এক গোপন রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশ পরমাণু বোমা বানাতে সমর্থ এক দেশ। কারণ হিসেবে তারা উল্লেখ করেছিল বাংলাদেশে সে আর্থিক সামর্থ্য আছে, কিন্তু ব্যাপক দুর্নীতির কারণে বিশাল পরিমাণ টাকা নষ্ট হয় দেশটিতে। তাই অনেকে মনে করেন সম্ভাবনা নেই। দেশটির অনেক নাগরিক দেশের বাইরে অনেক পারমাণবিক প্রকল্পে কাজ করে। দেশের বাইরে ছড়িয়ে আছে অনেক গবেষক, যাদের কিছু সংখ্যাকে এক করতে পারলে বাংলাদেশ পারবে পারমাণবিক বোমা বানাতে। জ্বালানি হিসেবে তারা বলছে বাংলাদেশ ব্যবহার করবে নিজস্ব ইউরেনিয়াম কিংবা কয়লা বা গ্যাস। এর অর্থ দাঁড়ায় বাংলাদেশের নিজস্ব পারমাণবিক জ্বালানি রয়েছে। মূল কথায়, উত্তর কোরিয়া পারলে বাংলাদেশ কেন পারবে না? আসলে আমাদের অভাব রয়েছে শুধুমাত্র ভালো দক্ষ দেশপ্রেমিক নেতার, চতুর্মুখী শত্রু মোকাবেলা করার জন্য। বাংলাদেশের কি পারমাণবিক বোমা বানানো প্রয়োজন, আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।